আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু যা রয়েছে আপনাদের জন্য মাথা নষ্ট করা কালেকশন, যেটা কিনা স্টিলের হাড়ি, তো আবার ইন্ডাকশন চুলাতে আপনারা ইউজ করতে পারবেন। এই ধরনের ইন্ডাকশন বেস করা যে হাঁড়িগুলো আছে এগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এখানে ভাতের রান্নার জন্য হাঁড়ি আছে এবং তরকারি রান্নার জন্য হাঁড়ি আছে এবং পাশাপাশি কিন্তু কড়াইও আছে। দেখেন আমরা যদি দেখাই আপনাদেরকে শুরুতেই যে এখানে কিন্তু একটা হাঁড়ি কিন্তু আমরা ইন্ডাকশন চুলা, নাকি এটা তো ইন্ডাকশন চুলা নাকি ইন্ডাকশন নির্দিষ্ট হাঁড়ির জন্য।
ইন্ডাকশন চুলা নির্দিষ্ট পাত্র দেখেন
এই যে দেখেন পানি কিন্তু অলরেডি ফুটতে শুরু করছে, গরম হতে শুরু করছে, ঠিক আছে।
হয়ে গেছে।
তো দর্শক বন্ধুরা দেখেন এরকমভাবে রান্না বান্না করতে পারবেন। আমরা কিন্তু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই হাঁড়িগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমরা সবগুলো হাঁড়ির প্রাইস বলবো এক এক করে। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি রহিম ভাই। বেসিক্যালি হচ্ছে ইন্ডাকশন চুলা কিন্তু নির্দিষ্ট পাত্র লাগে, অনেকে বুঝে না, অনেকে দেখা যায় স্টিলের ভিতরে কয়েক রকম হয়, ইন্ডাকশনে কিছু সাপোর্ট হয় কিছু হয় না। আজকে বেসিক্যালি যে ইন্ডাকশন বেজের ইন্ডাকশন ডিভাইসের যে প্রোডাক্টগুলো সবগুলো নিয়ে আসছি।
আচ্ছা, ইন্ডাকশনের হাঁড়ি দেখাবো স্টিলের।
ফার্স্ট টাইমে আপনাদেরকে যে ডিফারেন্সটা বুঝিয়ে দিব দেখেন।
দেখেন কত সুন্দর চলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে,
আমাদের এটা কিন্তু হচ্ছে পাত্র দেখেন,
পাত্র, ওকে। এই যে আরেকটা আছে অ্যালুমিনিয়ামের মধ্যে আপনাদের।
অ্যালুমিনিয়াম কোনো সাপোর্টে কিন্তু হবে না, সাপোর্টে হয় না, চুলে চালু হচ্ছে না।
আচ্ছা, এটা কিন্তু সাপোর্ট হয় না, এটা কিন্তু চালু হচ্ছে না। আচ্ছা আচ্ছা,
তো সাথে সাথে আমাদের যেটা স্টিলনেস স্টিলেরটা এটা বসা দিলাম, সাথে সাথে কিন্তু এই যে 800 ওয়াট হ্যাঁ হচ্ছে, চালু হয়ে গেছে।
এটা হচ্ছে ইন্ডাকশন হাঁড়ির জন্য অলরেডি চালু হয়ে গেছে অটোমেটিক্যালি। দেখেন আমরা কিন্তু কোথাও ধরি নাই, ঠিক আছে।
তো প্রত্যেকটা জিনিসের নির্দিষ্ট পাত্র আছে।
তো আচ্ছা আচ্ছা, নির্দিষ্ট পাত্র আছে ইনফ্রারেড চুলা।
এটা কিন্তু আমাদের হচ্ছে ইনফ্রারেড চুলা, এটারও নির্দিষ্ট পাত্র আছে।
আচ্ছা, এটা তো ইনফ্রারেড চুলা সব পাত্র চলে।
এটা সব পাত্র হবে, তারপরেও যদি তলির অংশ বেশি হয়, বেকআপে যদি পরিপূর্ণ মিলে যায়, রান্না হবে দ্রুত, সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্রুত। আচ্ছা, আমরা চুলাটা অফ করে দিই। হ্যাঁ, অনেক গরম হয়ে গেছে ভাইয়া, দেখেন।
হ্যাঁ দেখেন অনেক বলক এসে গেছে।
আচ্ছা, তাহলে আমরা চুলাটা অফ করে দিলাম এখান থেকে।
হ্যাঁ, তো আসেন একে একে আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো বলে দেবো।
ওকে, তো আমরা হাঁড়িগুলো দেখাই এক এক করে।
ইন্ডাকশনের স্টেনলেস স্টিলের যে পাত্রগুলা, এটা থাকবে আমাদের হচ্ছে 4 পিসের একটা সেট থাকবে, দেখতেছেন।
আচ্ছা, 4 পিসের সেট, এটা কি চুলায় দেওয়া যাবে?
হ্যাঁ, ওনলি 750 টাকা।
একটু হাতে ধরেন না, কাছে নিয়ে আসেন।
এটা একটু পাতলা হবে কিন্তু এটা ফ্রিজে খাবার টাবার রাখতে ইজি হবে।
স্টোরেজ হাঁড়ি। আচ্ছা আচ্ছা, একটু সামনে নিয়ে আসেন, একটু দেখি হাতে ধরে দেখান।
স্টোরেজ হাঁড়ি এটা ওনলি থাকবে 750 টাকা, 4 পিসের সেট দেখতেছেন, 750 টাকা থাকবে।
এটা হচ্ছে 750 টাকা 4 পিসের সেট, ঢাকনা সহ।
প্রত্যেকটা ফ্রিজে খাবার রাখতে পারবেন, খাবার সার্ভ করতে পারবেন, দেখতেছেন।
আচ্ছা, ঢাকনা সহ 8 পিস হবে। ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে আসেন যেটা হচ্ছে আমাদের রাইস পাত্র বলে থাকি, ভাতের পাত্র, হাফ কেজি প্রত্যেকটা প্রোডাক্টের ঢাকনা সহকারে সেট আপ হবে, প্লাস্টিকের নব, গরম অবস্থা ধরতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভাতের জন্য যে হাঁড়িগুলো আছে। আচ্ছা আচ্ছা, নব,
এটাতে হাফ কেজি হবে, দাম দিচ্ছি অনলি 500 টাকা থাকবে।
500 টাকা।
15 নাম্বার, এটাতে 3 পট হবে, দাম দিচ্ছি অনলি থাকবে 550 টাকা ভাইয়া।
আচ্ছা, 550 টাকা।
তারপরে আসেন আমাদের যেটা আছে 16 নাম্বার, 1 কেজির একটু কম হবে এটাতে।
16 নম্বর, এটা মানে 15 নম্বরও আছে ভাইয়া। হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 16 নম্বর,
হ্যাঁ হ্যাঁ, 15 নাম্বারে এই যে দেখা দিলাম, এটা 1 কেজির একটু কম হবে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 600 টাকা।
600 টাকা।
1 কেজি থেকে 1.25 কেজি ভাইয়া, 1 থেকে 1.25 কেজি হবে, দাম দিচ্ছি অনলি থাকবে 650 টাকা দিচ্ছি।
17 নম্বর সাইজ, 650 টাকা।
আমাদের যেটা আছে 18 নম্বর, 1.5 থেকে 2 কেজি, 2 কেজির একটু কম হবে রহিম ভাই, 2 কেজি বলবো না, একটু কম হবে।
18 নম্বর সাইজ, 1.5 থেকে 2 কেজি।
দাম দিচ্ছি ওয়ানলি থাকবে 700 টাকা দিচ্ছি প্রাইস।
প্রত্যেকটা হাঁড়িতে কিন্তু এরকম সুন্দর রিং ডিজাইনের মধ্যে কিন্তু লিড থাকবে, সুন্দর একটা ঢাকনা থাকবে।
একটা লিড আছে, ঢাকনা থাকবে, যে কোনো পাত্রতে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
দেখেন ঢাকনা আলাদা কোথাও খুঁজতে হবে না। আচ্ছা আচ্ছা, অন্য অন্য হাঁড়িতে ইউজ করতে পারবেন।
এই ঢাকনাগুলো প্লাস্টিকের নব দেওয়া আছে, লোকাল কোনো ঢাকনা নয় এগুলা।
আচ্ছা, চমৎকার।
আমাদের সেম আসেন তরকারি পাতি যেটা বলবো, এটা একটু হাইট কম, ডাউল তরকারি মাংস রান্না করবেন।
আচ্ছা, যারা তরকারি রান্না করার জন্য।
এটাও থাকবে হচ্ছে আপনার 5টা সাইজ।
14 নম্বর সাইজ,
14 নম্বর আছে, এটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে 500 টাকা দিচ্ছি।
500 টাকা।
এরপরে আছে আমাদের 15 নম্বর হবে রহিম ভাই, 15 নম্বর অবশ্যই আছে, এই যে দেখতেছেন একটু চ্যাপ্টার ভিতরে, ওনলি 550 টাকা থাকবে।
15 নম্বর সাইজ হবে। ওকে। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, 550 টাকা 15 নম্বর সাইজ।
16 নম্বর আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে হ্যাঁ 600 টাকা প্রাইস দিচ্ছি।
16 নম্বর 600 টাকা। ওকে।
তবে অবশ্যই দেখেন একটু মোটা ভাইয়া, হ্যাঁ হেভির ভিতরে, একবার পাতলা না, হ্যাঁ পাতলা না।
থিকনেসটা কিন্তু অনেক মোটা, হ্যাঁ হাতে নিলে বোঝা যায়।
এটার দাম দিচ্ছি 16 নম্বর থাকবে ওনলি 650 টাকা।
আচ্ছা আচ্ছা, 650 টাকা।
17 নম্বর আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 700 টাকা।
700 টাকা।
18 নম্বর আছে ওনলি থাকবে 750 টাকা ভাইয়া।
18 নম্বরে মাংস কতটুকু হবে একটা আইডিয়া?
অবশ্যই আইডিয়া অনুযায়ী বলে দিব আপনাদেরকে। 18 নম্বর যেটা বিগ সাইজ বড়, এটাতে মাংস সুন্দর 3 কেজি করতে পারবেন ভাইয়া, দেখেন 3 কেজি করতে পারবেন, দেখেন 3 থেকে আরো বেশি করতে পারবেন, আমি কমটাই বললাম।
3 কেজি করা যাবে অনায়াসে, 3 কেজি মাংস রান্না করতে পারবেন। ওকে। হুম হুম চাইলে একটু বেশি রান্না করতে পারবেন এই আর কি।
হ্যাঁ তারপরে আসেন, অবশ্যই বেশি করতে পারবেন আপনারা।
ওকে।
হ্যাঁ তারপরে আসেন আমাদের যেটা হচ্ছে কড়াই।
কড়াই,
কড়াইতে বেসিক্যালি ঢাকনা থাকে না, আমি কিন্তু
হ্যাঁ হ্যাঁ, কোনো জায়গায় দেখি নাই কড়াইতে ঢাকনা আছে।
আজকে সবগুলো ঢাকনা সহকারে দেখা দিব, দেখতেছেন।
প্রত্যেকটা সাইজের মধ্যে ঢাকনা আছে আলাদা আলাদা।
হ্যাঁ দেখতেছেন, তো ইউজ করতে পারবেন, আপনাদের জন্য বেস্ট হবে।
ঢাকনাগুলো কিন্তু অন্য হাঁড়িতে ইউজ করতে পারবেন। ওকে, বেস্ট হবে।
প্লাস্টিকের নব দেওয়া আছে, আপনি বেসিক্যালি বাড়ি থেকে নবটা কিনতে গেলে 100 টাকার নিচে পাবেন না।
প্লাস্টিকের নব আছে। কড়াইটা তো ইন্ডাকশন করা আছে না?
সবগুলো ইন্ডাকশন, এখন যা দেখাবো সব ইন্ডাকশন।
সব ইন্ডাকশন, স্টিলের ইন্ডাকশনের কালেকশন।
হ্যাঁ এটাও হবে 5টা সাইজ, 14, 15, 16, 17, 18।
18।
500 টাকা, 550 টাকা 15 নম্বর। 16 নম্বর যেটা, এটা দিচ্ছি ওনলি থাকবে 600 টাকা দিচ্ছি। তো অবশ্যই একটু বড় যেগুলো একটু দেখা দিব তাহলে বুঝতে পারবে অনেকে জয়েন্ট ফ্যামিলির সদস্য থাকে একটু বেশি।
আচ্ছা আচ্ছা, হুম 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 তাহলে বোঝা যাবে, ঠিক আছে। হুম হুম হুম
17 নম্বর, এটাতে আপনি যদি মাংস করেন 2 কেজি রান্না করতে পারবেন।
এটা 17 নম্বর, 2 কেজি রান্না করতে পারবেন।
হ্যাঁ ওয়ানলি থাকবে, হাইট কম ভাইয়া, হাইট কম, সরানো হবে, রোস্ট টোস্ট রান্না করতে পারবেন।
দেখেন এটা কিন্তু ছড়ানো টাইপের কড়াইটা, হ্যাঁ মানে ইজিলি কিন্তু ছড়ানো টাইপের কারণে রোস্ট এগুলো রান্না বান্না করতে সুবিধা হবে আপনাদেরকে।
17 নম্বর যেটা, এটাতে 2 কেজি হবে, এটার দাম দিচ্ছি ওনলি 650 টাকা থাকবে। 18 নম্বর আছে একবারে বড় বিগ সাইজ, দেখতেছেন একবারে বড় বিগ সাইজ, ওনলি দিচ্ছি দাম থাকবে 700 টাকা দিচ্ছি।
তারপর 18 নম্বর, এই যে 18 নম্বর যেটা, 700 টাকায় পেয়ে যাচ্ছেন ইন্ডাকশন স্টিলের হাঁড়ি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ তারপরে আসেন আমাদের আরো কিছু প্রোডাক্ট অবশ্যই আছে।
ওকে, আচ্ছা, ইন্ডাকশন বেসের মধ্যে।
আমাদের এটা হচ্ছে কিন্তু পুটিং করতে পারবেন, খাবার রান্না করে সার্ভ করতে পারবেন, একটার উপরে একটা রাখতে পারবেন।
এটা তো চুলায় দেওয়া যাবে।
চুলায় দিতে মোটা এগুলা ভাই, এগুলো মোটা। ফার্স্ট টাইম বলে দিচ্ছি এটা একটু পাতলা, এটা চুলে দিতে পারবেন না, কারণ কাস্টমারের সুবিধা আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা,
একটু মোটার ভিতরে হবে, দেখতেছেন চুলায় সব
আচ্ছা, খাবার দাবার রাখতে পারবেন, খাবার দাবার গরমও করতে পারবেন এটাতে।
রান্না করতে পারবেন, রান্নার জন্য এগুলো বেসিক্যালি ইউজ হয়।
আচ্ছা, সার্ভ করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফ্রিজে খাবার রাখতে পারবেন, একটার উপরে একটা দিয়ে আপনি রাখতে পারবেন, কোনো ঝামেলা নাই, দেখতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝামেলা নাই, দেখেন রাখতেও সুবিধা আছে।
তো এটা সাইজ আছে 6টা, 1 নম্বর আছে 250, 2 নম্বর আছে 300, 3 নম্বর আছে ওনলি দাম দিচ্ছি 400 টাকা, 4 নম্বর আছে ওনলি 500 টাকা পড়বে, 5 নম্বর যেটা এটা দেখতেছি ওনলি থাকবে 550 টাকা, 6 নম্বর আছে এটা দাম দিচ্ছি ওনলি থাকবে 650 টাকা দিচ্ছি।
400, 500 টাকা, এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ ব্র্যান্ডের মধ্যে। চাইলে কিন্তু স্টোরেজের এরকম বাটি সেট সবারই লাগে, চাইলে কিন্তু টোটাল সেটটা নিলে কি ডিসকাউন্ট পাবো?
ওয়ার্ল্ড কাপের হেভি সেটও নিলে নিতে পারবেন ইনশাল্লাহ, অবশ্যই ডিসকাউন্ট কিছু করে দিব, অবশ্যই আমি বলে দিলাম।
আচ্ছা, অবশ্যই ডিসকাউন্ট পাবেন, সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
তারপরে আসেন, এটা হচ্ছে নব সহকারে অনেকে রান্না বাড়ার কাজে বেশি ইউজ হয়, নব ছিল না, এক একজন এক একটা পছন্দ।
আচ্ছা দেখেন, এটার মধ্যে কিন্তু নব ছিল না। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু নব সহ।
এটা সুবিধা হচ্ছে ফ্রিজে রাখতে পারবেন, আবার এটা সুবিধা হচ্ছে রান্না করে ডাইরেক্ট ইয়ে করতে পারবেন, নব দেওয়া আছে, সার্ভ করতে পারবেন ডাইরেক্টলি।
আচ্ছা আচ্ছা, সার্ভ করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এটাও আপনার দিচ্ছি 10টা সাইজ হবে, 10টা সাইজ।
10টা সাইজ।
1 নম্বর আছে 250 টাকা, 2 নম্বর আছে এর দাম দিচ্ছি 300 টাকা থাকবে, 3 নম্বর আছে দেখতেছেন এই যে দাম দিচ্ছি ওনলি থাকবে 350 টাকা দিচ্ছি।
300 টাকা। 350 টাকা।
তারপরে আছেন আমাদের 4 নম্বর আছে ভাইয়া, 4 নম্বরের দাম দিচ্ছি ওনলি থাকবে 450 টাকা।
4 নম্বর সাইজ 450 টাকা, 500 টাকা।
5 নম্বর আছে ওনলি 500 টাকা থাকবে। 6 নম্বর আছে এই যে দেখতেছেন, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 600 টাকা।
6 নাম্বার 650 টাকা, 600 টাকা।
হ্যাঁ ওনলি 600 টাকা থাকবে ভাইয়া, ওনলি 600 টাকা থাকবে।
ওকে,
7 নম্বর দেখতেছেন, মাংস কয় কেজি করবেন? 2 কেজি সুন্দর করতে পারবেন দেখেন, এটার দাম দিচ্ছি ওনলি 700 টাকা থাকবে ভাইয়া।
2 কেজি করা যাবে অনায়াস। ওকে, 700 টাকা। ওকে, আরো বড় আছে দেখেন, এই যে কুরবানি ঈদে রান্না বান্নার জন্য আছে কিন্তু দেখেন মাংস।
তারপরে আসেন আরো বড় আছে কিন্তু প্রোডাক্ট তো নিবেন। হ্যাঁ 8 নম্বর দেখতেছেন, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 800 টাকা প্রাইস দিচ্ছি।
8 নম্বর 800 টাকা প্রাইস। ওকে, 9 নম্বরও আছে দেখেন, একদম বড়, 4 কেজি।
আমাদের 9 নম্বর আছে এই যে দেখতেছেন, একবারে বড় গরু মাংস 4 কেজি করতে পারবেন, 4 কেজি ভাই, 4 কেজি। এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 1150 টাকা দিচ্ছি 4 কেজিটা।
আচ্ছা, 1150 টাকা, 4 কেজি মাংস রান্না করতে পারেন অনায়াসে চোখ বন্ধ করে।
তারপরে আসেন আমাদের যেটা একবারে বিগ সাইজ বড় 10 নম্বর সাইজ দেখতেছেন, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 1600 টাকা ভাইয়া,
সবচেয়ে বড় সাইজ। মোটামুটি 6-7 কেজি মাংস রান্না হবে এটাতে।
5 কেজির উপরে সুন্দর হবে দেখেন, একবারে বড় বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, দেখেন 10 নম্বর সাইজ
তবে অবশ্যই আমাদের 9 নম্বরের প্রাইসটা একটু মিস্টেক হয়েছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 1250 টাকা ভাইয়া, 1250 টাকা থাকবে।
1250 টাকা। আর 10 নম্বর কত বললেন?
10 নম্বর এটা 1600 টাকা প্রাইস থাকবে।
1600 টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ, আর যারা সেট নেবেন নিতে পারবেন ইনশাল্লাহ, কিছু টাকা অনার করে দিব অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি আমি বলবো কি, অনেকে দেখা যায় ইন্ডাকশনের প্রোডাক্ট অনেকে ইনভার্টার চুলে কিনে ফেলছে, ইনভার্টারের জন্য নির্দিষ্ট পাত্র আছে, তলিটা যদি বেশি ফ্ল্যাট হয় রান্না হবে দ্রুত, কারণ চুলার স্পেসটা তো বড় দেখতেছেন,
আচ্ছা, পুরো তাপটা হাঁড়িতে লাগবে
হাঁড়িতে লাগবে। নর্মাল পাত্র কিন্তু তলি থাকে কম, ওগুলো সাপোর্টে হবে, সাপোর্টে হবে না যে এমন না। যদি আপনার তলির অংশ বেশি হয় তাহলে রান্না হবে দ্রুত, আপনার জন্য ভালো হবে।
দ্রুত। আচ্ছা আচ্ছা,
তবে অবশ্যই প্রোডাক্টগুলো পাবেন, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ভাইয়ের কাছে চুলা তো আছে নাকি?
চুলাও আছে অবশ্যই, কিয়ামের ব্র্যান্ডের হবে, সম্পূর্ণ সার্ভিস নিয়ে নিশ্চিন্তা, সার্ভিস পাবেন, কোম্পানির লোক আছে আলাদা, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে সার্ভিসটা অবশ্যই পাবেন।
এই কিয়ামের ইন্ডাকশন ইনফ্রারেড চুলা আছে কিয়াম ব্র্যান্ডের। আচ্ছা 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 আচ্ছা,
তো আমাদের অ্যাড্রেসটা অবশ্যই দেখা দিব।
হুম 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 চুলাগুলো কত করে ভাইয়া?
চুলা আছে 2200 ওয়াট হবে ইনভার্টার ভাইয়া, ইন্ডাকশন আছে, ইনভার্টার আছে, দুইটা মডেলে আছে।
হুম,
এগুলো থাকবে হচ্ছে সম্পূর্ণ ইনভার্টার বদলে বিদ্যুৎ সেভ দেখতেছেন এই যে, হ্যাঁ হ্যাঁ ইনভার্টারও আছে, ইনভার্টার আছে 2200 ওয়াট দেখতেছেন, কেএমের ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ বিল সেভিং যেটা। হুম হুম হুম
এগুলো দিচ্ছি ওনলি থাকবে 4000 করে প্রাইস দিচ্ছি, ওনলি 4000, 4000 টাকা এভারেজ প্রাইস থাকবে,
4000 টাকা ইন্ডাকশন, 4000, ইনভার্টার 4000 এভারেজ প্রাইস। তো দর্শক বন্ধুরা, তো এটা কিন্তু অনলাইনে অফলাইনে সরাসরি এসে কিন্তু দেখে শুনে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
কোথায় এলে পাবেন একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, ঠিকানা হচ্ছে শপ নং হচ্ছে 57 বনলতা কাঁচা বাজার, ঢাকা নিউ মার্কেটের দ্বিতীয় তলায়।
হ্যাঁ
এলে কিন্তু পেয়ে যাচ্ছেন বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়।
অবশ্যই
যদি চিনতে অসুবিধা, স্ক্রিনে এই নাম্বারগুলোতে ফোন দিলে কিন্তু ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা
সম্পূর্ণ আপনারা কিন্তু 200 টাকা 500 টাকা অ্যাডভান্স করবেন, তাহলে অর্ডার কনফার্ম করে দিব।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এই পর্যন্ত।